আসসালামু আলাইকুম। তো আজকে বিকেলের নাস্তার জন্য কুড়মুড়ে ভাত ভাজা বানাবো, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাত ভাজা বানানোর জন্য আমার এখানে লাগবে ভাত, আর আমি এখানে বাসি ভাত নিয়েছি প্রায় 2 কাপের মতো। তো আপনারা চাইলে এখানে গরম ভাত দিয়েও কিন্তু এটা করতে পারেন, আবার চাইলে বাসি ভাত দিয়েও করতে পারেন। তো ভাতের সাথে আমি জাস্ট সামান্য একটু লবণ ভালো করে একটু মাখিয়ে নিয়েছি, যদিও লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা চাইলে লবণ ছাড়াও কিন্তু এটা করতে পারেন। তো এবার এই ভাতটাকে শুকানোর জন্য আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। এবার ট্রের মধ্যে এই ভাতগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম সাদাও রাখতে পারেন, আবার চাইলে বিভিন্ন কালার দিয়ে কিন্তু কালারফুলও করতে পারেন। যদি আমি সাদাটাই প্রেফার করি বেশি, আমার কাছে সাদাটাই খেতে ভালো লাগে, তো আমি এই জন্য এখানে কোনো কালার ব্যবহার করিনি। তো এবার ট্রের মধ্যে সুন্দর করে ভাতগুলোকে সাজিয়ে নিলাম। তো এবার ভাতটাকে আমি রোদের মধ্যে শুকিয়ে নিব। আর এভাবে করে 2 থেকে 3 দিন কিন্তু শুকালে একদম চালের মতো ভাতটা শুকিয়ে যাবে। আর যেহেতু আমি এটা বাইরে দিয়েছিলাম, তো আমি এটা কিন্তু একটা নেটের কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো প্রায় 2 দিনের মতো সময় লেগেছে আমার এই ভাতটা শুকানোর জন্য। আর যেহেতু এখন শীতের সময় রোদ কিন্তু অনেক কড়া থাকে, তো এই কড়া রোদে কিন্তু খুব তাড়াতাড়ি শুকায় যায়। চাইলে আপনারা এটা চুলার নিচে দিয়েও কিন্তু এই ভাতটাকে শুকিয়ে নিতে পারেন, একদম চালের মতো হয়ে গেছে। তো এটা এখন ভাজার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো আমি এবার এটাকে ট্রে থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এবার এটাকে আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দিব। তো এভাবে করে যদি আপনারা এই ভাতটাকে শুকিয়ে রাখেন, তাহলে আপনাদের বিকেলবেলা কিন্তু চাইলে আপনারা এই ভাত ভাজাটা তৈরি করে নিতে পারেন একদম সহজে। আর ভাত তো আসলে আমাদের সবারই কম বেশি থাকে বাসায়, তো সেই ভাত দিয়েও কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি ভাতটা ভাজবো, তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে অল্প করেই তেল দিয়েছি। তেল দিয়ে আমি এটা আর দেওয়ার সাথে সাথে দেখুন ভাতগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতেছে। তো আমার ভাত ভাজাটা কিন্তু যে হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে আরেকটু কালার করে ভাজতে পারেন, তো আমি খুব বেশি কালার করব না। তো যে আমি এভাবে করে কয়েক ব্যাচের মধ্যে আমি ভাত ভাজাগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছু উপকরণ। তো এই যে আমার ভাত ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে, কুরকুরে হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো আমার এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটার মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু এই ভাত ভাজাটা মাখিয়ে নিতে পারেন ঝাল করে। তো আমার কাছে আসলে মিষ্টিটাই খেতে ভালো লাগে, জন্য আমি এখানে চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এই যে আমার ভাত ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু বিকেলের নাস্তা অথবা অবসর সময় চায়ের আড্ডাতেও কিন্তু এই ভাত ভাজাটা ভীষণ ভালো লাগে।
তো খুব সহজভাবে এই ভাত ভাজাটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার এই ভাত ভাজার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।